এনটিপিসিতে আসা ঘনমূল অথবা Cube Root থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা এই মুহূর্তে বোর্ডে দেখতে পাচ্ছ। এই প্রশ্নটা অথবা এই ধরনের যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা কেবলমাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই নির্ভুলভাবে সমাধান করতে পারো। কি করে করব চলো আমরা আজকে দেখে নিচ্ছি। এই অঙ্কটাকে তোমাদের আমি সলভ করে দিচ্ছি, তারপর কিন্তু তোমাদেরকে বিস্তারিতভাবে আমি শেখাতে চলেছি যে কোনো সংখ্যা তোমরা ঘনমূল কি করে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে সমাধান করবে। ভিডিও শুরুতে আমি বলে রাখছি তোমাদের কিন্তু দুই থেকে তিন সেকেন্ডই সময় লাগবে, এরকম না প্রথমে দুই থেকে তিন সেকেন্ড সময় বলছি, ভিডিও শেষে গিয়ে তোমাদের পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় লাগছে, এরকম কিন্তু হবে না। তোমাদের যে কোনো বড় সংখ্যা হোক না কেন, যত বড় সংখ্যাই হোক না কেন, তোমরা কিন্তু দুই থেকে তিন সেকেন্ড হার্ডলি কিন্তু তোমরা তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের প্রথমেই আমি কথা দিয়ে গেলাম। ওকে, চলো আমরা এই প্রবলেম থেকে আগে সলভ করে নিচ্ছি, তারপর কিন্তু তোমাদেরকে আমি বিস্তারিতভাবে শেখাতে চলেছি ম্যাজিক্যাল সেই ট্রিক্সটা। ওকে, সবার প্রথমে দেখে নাও, এখানে দেখো একটা তোমাদের ঘনমূল থেকে প্রশ্ন দেওয়া রয়েছে। কি রয়েছে দেখো যে তিনশো তেত্রিশ টোটালটা দেখো ঘনমূলের মধ্যে রয়েছে। আমরা শুধুমাত্র দেখবো যে ধরনের প্লাস রয়েছে শেষের সংখ্যাটাকে তাকাও তোমরা, শেষের সংখ্যাটাকে তোমরা লক্ষ্য করে দেখবে যে এখানে চারটে সংখ্যা রয়েছে আর এটা ঘনমূল। এবার তোমাদের আগের ক্লাসে আমরা শিখেছিলাম বা শিখিয়েছিলাম যে স্কোয়ার রুট বা বর্গমূল কি করে বের করতে হয়। বর্গমূলের ক্ষেত্রে কিন্তু আমরা দুটো করে নাম্বার শেষ থেকে কমন নিতাম, যেহেতু এটা ঘনমূল তাই আমরা শেষ থেকে তিনটে করে নাম্বার কি করবো আমরা বলো আহ জোড়া বানাবো। এবার এখান থেকে তিনটে নাম্বার কমন নিলে মানে শেষ থেকে ভালো করে দেখো, শেষ থেকে তিনটে নাম্বার নিলাম আর এখানে পড়ে থাকলো একা। ওকে, এবার শুধুমাত্র আমাদের এখানে খেলাটা হবে কিন্তু ইউনিট ডিজিট নিয়ে। দেখো এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ একুশশো সাতানব্বই, একুশশো সাতানব্বই ইউনিট ডিজিটে কে রয়েছে সাত রয়েছে। এই সাত কেবলমাত্র কিন্তু দেখো এই সাত কেবলমাত্র কিন্তু তিনেরই থাকে। তাহলে এই সাতের জন্য আমরা নেবো কাকে বলো, তিনকে নেব। ওকে, এবং এই যে দুইকে দেখবো, এই দুই কার Cube Root এর নিয়ারেস্ট যাচ্ছে দুই। দেখো একের কিউব এক এবং দুইয়ের কিউব আট, দুইয়ের কিউব আট কিন্তু ক্রস করে যাচ্ছে কাকে, এই দুইকে। দুইকে ক্রস করা যাবে না, তার মানে দুইকে ক্রস যেহেতু করে যাচ্ছে তাই আগের সংখ্যা কি হচ্ছে দেখো এক। তাহলে এই যে তেরো পাচ্ছি কিন্তু একুশশো সাতানব্বই কিন্তু Cube Root বা বলতে পারি আমরা ঘনমূল। এই তেরোর সঙ্গে দেখো এখানে প্লাস রয়েছে নশো সাতাশিকে যদি আমরা অ্যাড করে দিই এখানে হয়ে যাচ্ছে দেখো কত এক হাজার। ওকে, আবার এই এক হাজারের যদি আমরা ঘনমূল বের করে নিই, এটা মানে আমরা জানি কত বলো দশ। এবার যেহেতু এখানে আবার প্লাস রয়েছে, এই দশের সঙ্গে আমরা তিনশো তেত্রিশকে যদি আমরা অ্যাড করে দেই, যোগ করে দেই, পাচ্ছি কত তিনশো তেতাল্লিশ। এবার এই তিনশো তেতাল্লিশের যদি আমরা ঘনমূল করে দেই তাহলে আমরা পেয়ে যাব কত বলো সাত। আর ফাইনালি যেটা অ্যান্সার হয়ে যাবে সেটা হচ্ছে কিন্তু দেখো সাত। কয় সেকেন্ড সময় লাগছে। এবার তোমাদের প্রথমে বলে দিই, এটা তোমাদের কিন্তু জানার পর তোমাদের পেন পেপার, যেমন আমি তোমাদেরকে এই অঙ্কটাকে বোর্ডে সলভ করে দিলাম, তোমাদের কিন্তু পেন পেপারের দরকার হবে না, তোমরা ভার্বালি কিন্তু এটাকে সলভ করতে পারবে। এই অঙ্কটাকে তোমরা কিন্তু ভার্বালি মানে মুখে মুখে কিন্তু সলভ করতে পারবে পরীক্ষা হলে। ইভেন আজকে ভিডিও দেখার পর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তোমরা মুখে মুখে সলভ করবে, এটা তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, দেখে নাও। এবার তোমরা যেটা নোট ডাউন করবে সেটা হচ্ছে Cube Root বা ঘনমূল বের করার কিন্তু শর্ট ট্রিক, সেই ম্যাজিক্যাল ট্রিক্স এবার আমরা প্রবেশ করব। প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি ভিডিও শুরু করবার আগে যে তোমাদের কিন্তু এক থেকে দশ পর্যন্ত কিন্তু Cube Root কিন্তু তোমাদের প্রত্যেকের মুখস্থ রাখতে হবে। যেমন একের কিউব এক, দুইয়ের কিউব হচ্ছে আট, তিনের কিউব সাতাশ, চারের কিউব চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ, ছয়ের কিউব দুশো ষোলো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব তিন সাতশো উনত্রিশ, দশের কিউব হচ্ছে এক হাজার। দেখো এই পর্যন্ত তোমাদের মুখস্থ রাখতে হবে। আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তার মধ্যে ফিফটি পার্সেন্টের অধিক স্টুডেন্টের কিন্তু এটা মুখস্থ রয়েছে। ওকে, যদি মুখস্থ না থাকে কোনো অসুবিধা নেই, তোমরা মুখস্থ করে নেবে। প্রত্যেকে তোমরা সিরিয়াস অ্যাসপিরেন্ট আশা করছি তোমরা মুখস্থ করে নেবে। এই Cube Root মুখস্থ না থাকলে কিন্তু তোমরা এই ট্রিক্সটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, প্রথমে কিন্তু বলে দিচ্ছি। তাহলে এক থেকে দশের কিউব ধরে নিচ্ছি তোমাদের প্রত্যেকের মুখস্থ হয়ে গেছে। এবার এক থেকে দশের কিউব যখনই তোমরা মুখস্থ হয়ে গেল, এবার তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এককের ঘরের সংখ্যাটা কি। একক দেখো আমি একটা নাম্বার দিলাম, দেখো সাতশো কুড়ি। ওকে, দেখো ছোটবেলায় আমরা শিখেছিলাম না একক দশক শতক, এটা একক, এটা দশক এবং এটা হচ্ছে শতক। এই এককের ঘরের সংখ্যাকে বলা হচ্ছে ইউনিট ডিজিট। এককের ঘরের সংখ্যাকে বলা হচ্ছে ইউনিট ডিজিট। আমাদের শুধুমাত্র এই ইউনিট ডিজিটের দরকার। দেখো একের কিউব এক, সেক্ষেত্রে আমরা এককে মনে রাখবো, দুইয়ের কিউব আট, আটকে মনে রাখবো, তিনের কিউব সাতাশ, ইউনিট ডিজিট সাত, সাতকে মনে রাখবো, চারের কিউব দেখো চৌষট্টি, ইউনিট ডিজিট কে রয়েছে চার রয়েছে, চারকে মনে রাখবো, পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, ইউনিট ডিজিট কে পাঁচকে মনে রাখবো, ছয়ের কিউব দুশো ষোলো, ইউনিট ডিজিট কি রয়েছে দেখো ছয়, ছয়কে মনে রাখবো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, ইউনিট ডিজিট কত তিন, তিনকে মনে রাখবো, আটের কিউব পাঁচশো বারো, ইউনিট ডিজিট দুইকে মনে রাখবো, নয়ের কিউব সাতশো উনত্রিশ, ইউনিট ডিজিট নয়কে মনে রাখবো, দশের কিউব শূন্যকে আমরা কিন্তু ইউনিট ডিজিট হিসেবে মনে রাখবো। আমাদের টোটাল কিন্তু ট্রিক্স কমপ্লিট। এবার আমরা জাস্ট সমাধান করবো, দেখে নাও। দেখো এখানে একটা তোমাদের নাম্বার দেওয়া আছে, এইরকম যত বড় নাম্বারই হোক না কেন তোমরা কিন্তু জাস্ট চুটকি বাজাবে এবং অ্যান্সার চলে আসবে, দেখে নাও। যেমন এটা দেখতে পাচ্ছ যে একটা Cube Root দেওয়া আছে, কি করে বের করবো দেখো প্রথম কাজ, যেহেতু Cube Root আমরা তিনটে করে নাম্বার শেষ থেকে আমরা জোড়া বানাবো, এখানে তিনটে নাম্বার জোড়া বানালাম, এখানে তিনটে নাম্বার জোড়া বানালাম। দেখো এই তিন, একটা জিনিস তোমরা দেখে নাও, এটা তোমরা কি করে মনে রাখবে। একটা জিনিস দেখো খুবই একটা ভালো জিনিস, দেখো একের কিউব দেখো এক, ওকে, তারপরে দেখো তোমরা চারের কিউব দেখো চার, পাঁচের কিউব দেখো পাঁচ, ছয়ের কিউব দেখো ছয়, ওকে, এবং নয়ের কিউব দেখো নয়। এটা তোমরা মনে রাখতে পারবে, একের কিউব এক, চারের কিউব চার, পাঁচের কিউব পাঁচ, ছয়ের কিউব ছয়, নয়ের কিউব দেখো নয়। যে সংখ্যা তার কিউব সেটাই হচ্ছে। এবং বাকি যেগুলো পড়ে থাকলো দেখো দুইয়ের কিউব আট, দেখো দুইয়ের কিউব আট এবং আটের কিউব দেখো হয়ে যাচ্ছে দুই, এটা মনে রাখতে দেখো দুইয়ের কিউব আট এবং আটের কিউব হচ্ছে দেখো দেখো দুই, ওকে, এবং দেখো বেঁচে থাকলো তিন এবং সাত, দেখো তিনের কিউব সাত এবং সাতের কিউব দেখো তিন, এটা তোমরা মনে রাখতে হবে। দেখো তিনের কিউব হচ্ছে সাত এবং সাতের কিউব হয়ে যাচ্ছে দেখো তিন। কত সহজে আমরা মনে রাখতে পারছি। ওকে, এবার আমরা এই অঙ্কের মধ্যে প্রবেশ করছি। দেখো ট্রিক্সটা, আমরা শেষ থেকে আমরা তিনটে নাম্বার জোড়া বানাবো। এখানে তিনটে নাম্বার, এখানে তিনটে নাম্বার, দেখো তিন, তিন মানে কার হবে বলো? তিন কার শেষে থাকে? সাতের শেষে থাকছে। এবং এখানে দেখো চারশো ছাপ্পান্ন কার Cube Root এর নিয়ারেস্ট যাচ্ছে চারশো ছাপ্পান্ন। দেখো চারশো ছাপ্পান্ন যাচ্ছে কার নিয়ারেস্ট বলো? চারশো ছাপ্পান্ন দেখো এখানে সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, আটের কিউব ক্রস করে যাচ্ছে দেখো কাকে চারশো ছাপ্পান্নকে, তাই আমরা আগের সংখ্যাটাকে নেবো সাতকে নেবো। তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে সেভেন্টি সেভেন। আমরা পেয়ে যাচ্ছি কত অ্যান্সার? Seventy seven. Similar ভাবে এখানে দেখো চারশো চৌষট্টি, তিনটেকে নাম্বার কমন নেবো, এখানেও তিনটে নাম্বার কমন নেবো। চার, চার মানে কার হবে? চারই থাকবে শেষে। ওকে, এবং দেখো একশো সাতান্ন, পাঁচের কিউব একশো পঁচিশ, ছয়ের কিউব দুশো ষোলো, পাঁচের কিউব একশো পঁচিশ, ওকে, এবং ছয় কিউব দুশো ষোলো। দেখো দুশো ষোলো মানে একশো সাতান্নকে ক্রস করে যাচ্ছে, তাই ওটাকে নেবো না, আমরা আগের সংখ্যাকে নেবো পাঁচকে, তাহলে হয়ে যাচ্ছে দেখো অ্যান্সার চুয়ান্ন। এই দেখো তিনটেকে নাম্বার নাও, শেষে তিনটে, এখানকার তিনটে। দেখো শেষে দুই আছে, শেষে দুই মানে শেষে থাকবে আট। দেখো শেষে দুই মানে কোথায় গেল? এই যে শেষে দুই মানে কত? দুই মানে হচ্ছে আট, তাহলে শেষে হচ্ছে আট। এবং এখানে একশো দশ, একশো দশ মানে দেখো পাঁচের কিউব একশো পঁচিশ মানে পাঁচের কিউব বেশি হয়ে যাচ্ছে, পাঁচের কিউব একশো পঁচিশ বেশি হয়ে যাচ্ছে, তাই আগের সংখ্যাটা নেবো চার, তাহলে এটা আনসার হয়ে যাবে চুয়ান্ন, সরি আটচল্লিশ। ওকে, এবার দেখো এখানে দেখো এখানে তিনটে নাম্বার কমানো পাঁচশো ষোলো এবং পাঁচশো ছিয়াত্তর, এবং এখানে থাকলো সতেরো। দুটো করে থাক, কোনো অসুবিধা নেই, দুটো থাক একটা থাক, কিন্তু আমরা শেষ থেকে কিন্তু তিনটে করে নেবো। আমরা কোন পাশ থেকে নেবো? ডান পাশ থেকে তিনটে করে নাম্বার নেবো। এখানে পাঁচশো ছিয়াত্তর থাকলো, এখানে থাকলো সতেরো। এবার ছয় থাকা মানে ছয় থাকা মানে শেষে ছয়ই থাকবে। এবং এই সতেরো, সতেরো মানে দেখো দুইয়ের কিউব হচ্ছে দেখো আট, তিনের কিউব সাতাশ, তিনের কিউব কিন্তু দেখো এই যে সতেরোকে ক্রস করে যাচ্ছে, তাই আমরা নেবো দুইকে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে ছাব্বিশ। ওকে, এবং এখানে দেখো এই সংখ্যাটার ক্ষেত্রে দেখো এখানে তিনটে নাম্বার কমন নেবো, এখানে তিনটে নাম্বার কিন্তু আমরা অ্যাজ এ জোড়া হিসেবে নেব। এবার দেখো এখানে ছয় রয়েছে, ছয় মানে শেষে তো ছয় থাকবে এটা শিওর। এবং এখানে রয়েছে আটশো চুরাশি, আটশো চুরাশি মানে নয়ের কিউব সাতশো উনত্রিশ এবং দশের কিউব হাজার, দশের কিউব তো ক্রস করে যাচ্ছে, তাই নয়ের কিউবকে, তাহলে এখানে হয়ে যাবে নাইনটি সিক্স। তো ফাইনাল অ্যান্সার হয়ে যাচ্ছে নাইনটি সিক্স। ওকে, যদি তোমরা এগুলো বুঝে থাকো তাহলে এ দুটোর অ্যান্সার তোমরা কমেন্টে কিন্তু ঢিল ছুড়ে মারো যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই দুটো অ্যান্সার কিন্তু তোমরা কমেন্টে একদম ঢিল ছুড়ে মারো। ওকে, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা আজকে একদমই চ্যানেলে নতুন যুক্ত হয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ রেগুলার কিন্তু তোমরা এইরকম কিন্তু দুর্দান্ত ট্রিক্স একমাত্র এই চ্যানেলেই পাবে। এবং তার সাথে কিন্তু তোমাদের আমি ম্যাথ এবং রিজনিং এ কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাচ্ছি, এবং তারই সাথে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট তোমাদের WBP কনস্টেবল বলো, এসআই বলো, NTPC বলো এবং RRB গ্রুপ ডি বলো, প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু তোমরা আমার চ্যানেলে লাইভ সলভ করতে পারবে আমার সাথে। তার জন্য কিন্তু তোমাদের কাজ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। চলো বাই, গুড নাইট, জয় হিন্দ।